Hello friends, good evening and welcome back to my channel Suparna Shorts and vlog. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে ভিডিওটা একদম অন্যভাবে শুরু করেছি। বিস্কুট, দুধের প্যাকেট, সাথে কাজু কিশমিশ নিয়ে মিক্সারে ব্লেন্ড করতে বসছি। হ্যাঁ, আজকে হলো 31 মে, কাল হলো 1 জুন, তন্ময়ের মানে আমার হাজব্যান্ডের বার্থডে। তো বার্থডে উপলক্ষে আমি ভাবলাম এবছর ওকে আমি নিজের হাতে কেক বানিয়ে খাওয়াবো। কেক যদিও বা এর আগেও আমি বানিয়েছি, কিন্তু ইদানিং আর একদম বানানো হয় না। তাই ভাবলাম ওর জন্মদিনে কেননা আমিই নিজের হাতে কেকটা বানাই। তা ওকে বলেছিলাম কিছু বিস্কুট এনে দিতে, তো বিস্কুটই এনে দিয়েছিল। আর আমি দুধের প্যাকেট, কাজু, কিশমিশ এগুলো সব কিন্তু এখানে সামনের দোকান থেকে কিনে এনেছিলাম। তো সেরকম কিছু না, একদমই নর্মালভাবে এগলেস কেক বানাবো, যেহেতু এগলেসই খাবে, তোমরা তো জানোই ও ডিম খাবে না। তো যাই হোক, এগলেস কেক বানাবো, তো তার জন্যই প্রিপারেশন করছিলাম। আর আমার ভাগ্নি ছিল সাথে, তো ভাগ্নি অনেকটা হেল্প করে দিয়েছিল, ও একটুখানি ব্লেন্ড করে দিয়েছিল। আর এদিকে আমি বসে গেছি, যে বাটিটায় কেকটা করতে দেবো সেই বাটিটায় পেপার, যেই পেপারগুলো হয় না, টিস্যু পেপার দিয়ে দিয়েছিলাম। আমার কাছে টিস্যু পেপারই ছিল, তো টিস্যু পেপারই দিয়ে দিয়েছিলাম তেল মাখিয়ে। তো সত্যি বলতে কেকটা খুব সুন্দর উঠেছিল করার পর, কিন্তু এই পেপারগুলো না আমি ছাড়াতে পারিনি, খুবই প্রবলেম হচ্ছিলো ছাড়াতে। তো একদিকে ভালো কী হয়েছে কী বলতো, অন্য সময় যখন শুধু বাটিতে বসাই তখন না তুলতে অসুবিধা হয়, এতে দিতে তুলতে একদম অসুবিধা হয়নি। আর এই দেখো আমার একদম কমপ্লিট। আর প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, নিচে নুন দিয়ে দিয়েছি যাতে ভালো করে তাপটা লাগে। তো নুন দিয়ে এই যে প্রেশার কুকারের গার্ডার আর সিটি খুলে আমি কিন্তু প্রেশার কুকারে ওটা 1 ঘন্টার কাছাকাছি হতে দেবো। তো ওটা এখন হচ্ছে। আর এদিকে এদেরকে বললাম দেখ, এই যেটা মিক্সারে ব্লেন্ড করা ছিল ওটা বেশ খেতে খুব টেস্টি লাগছিলো, যেহেতু ওখানে কাঁচা কোনো জিনিস নেই, ময়দা টয়দা কিছু নেই, তো ভালো লাগছিলো বলে আমার ভাগ্নি আর আমার ছেলে কিন্তু খাচ্ছিলো বসে। তো তারপর আমি একটু কাজ করছিলাম, তো আমার ভাগ্নি পড়াতে বসে গেছিলো আমার ছেলেকে, কিন্তু ও না ওর কাছে একদমই পড়তে চায়নি, বদমাইশি করছিলো। তারপরে এই যে আজকে এখন আর দিনের বেলা পাম্পে জল তোলা হয় না, তো রাত্রিরেই জল তুলছিলাম। আর ভাগ্নি ছিল বলে আমাকে কিন্তু আজকে ভিডিও করে অনেক হেল্প করেছে। তারপরে যেহেতু ও ছিল তাই এই সোয়াবিনের তরকারি করে রেখেছিলাম রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর ও না সোয়াবিন খেতে খুব ভালোবাসে, মানে আমার ভাগ্নি, তাই সোয়াবিনের তরকারি চানাচুর দিয়ে মুড়ি নিয়ে তিনজন মিলে খেতে বসেও গেছিলাম। তারপরে এই যে আমার ননদ চলে এসেছে, ওকে দিয়ে আনতে দিয়েছিলাম কিছু জিনিস, তো সেগুলোই ও নিয়ে এসেছে। যেহেতু আমি বাজারে যাই না, তন্ময়ের সাথে গিয়ে তন্ময়েরই জিনিস কিনবো, তাই কিন্তু আমার ননদকে দিয়ে আনিয়েছি। তাই ও কিনে নিয়ে ডাইরেক্ট আমাদের বাড়িতেই এসেছে। তো চলো তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো কী কী কিনেছি। যদিও বা সেরকম কিছু কিনিনি, যেহেতু আমার সামর্থ্য খুবই কম, আমি এখন কিছু ইনকাম করি না। যখন কিছু ইনকাম করব তখন অবশ্যই অনেক কিছু দেবো, অনেক কিছু গিফট করব, যে দেওয়ার ইচ্ছে তো সবারই থাকে। তো এই দেখো এই গোলাপটা ওকে বললাম স্টিক করে এনে দিতে, তো ও এটা এনে দিয়েছিল। বেশি দাম নেয়নি, মাত্র 30 টাকা দাম নিয়েছিল। আর রজনীগন্ধা দেওয়া ছিল বলে না গোলাপটাই সেন্ট ছাড়ছিল। আবার আমি ভাবছিলাম গোলাপের গন্ধ, আমার যদিও বা গোলাপে খুব একটা গন্ধ পায় না, রজনীগন্ধাটা দেওয়া আছে বলে ভালো লাগছিলো। তো এই যে হাফ প্যান্টটা দেখছো, এই হাফ প্যান্টটা কিন্তু মা তন্ময়কে দিয়েছে। আর এই যে জিন্সের প্যান্টটা দেখছো, এটা আমি ওকে গিফট করেছি।
তো আরও অনেক চকলেটও আনিয়েছি, এই যে এই প্যাকেটটার ভেতরে ভর্তি চকলেট আছে। তারপরে দেখো এটা রাত্রিবেলা বাবু বিছানা ঝাড়ছে, আমি বলেছি বিছানাটা ঘেঁটে গেছে, তো সাথে সাথে ও কী করেছে, ঝাড়ুটা এনে বিছানাটা যেভাবে আমি ঝাড়ি সেভাবে ঝাড়তে শুরু করে দিয়েছে। তো তারপরে ছুরিটা ছিল না, আমাদের যা ছুরি ছিল সব কিছু কিন্তু আমার ছেলে ফেলে দিয়েছে, তাই ননদের বাড়ি থেকে রাত্রিবেলা কিন্তু ছুরি নিয়ে চলে এসেছি। তো এখন 12টা বাজতে প্রায় 5 মিনিট বাকি, তো আমি চলে এসেছি কেকটাকে ঠিক করতে। প্রেশার কুকারে রেখে দিয়েছিলাম যাতে একটু গরম থাকে। তো রাত্রিবেলা ঘুম থেকে উঠে মাকে ডাকলাম যে মা একটু বেরো, ভয় লাগছে একা একা, আমি না খুব ভীতু জানো তো, একা একা বাথরুমেও যেতে পারি না, তো একা উঠতেও পারি না। যার কারণে মাকে ডেকে নিয়ে আমি কিন্তু এদিকে কেক ঠেকগুলো সব একে একে রেডি করে নিচ্ছিলাম। আর মা জেগেছিলো বলে আমার ভয়টাও কম লাগছিলো। এই যে তোমাদেরকে আগেই বললাম না কেকটা ভালোভাবে উঠে গেছিলো, কিন্তু এই যে প্লাস্টিকগুলো ছাড়াতে না প্রচুর প্রবলেম হচ্ছিলো, আমি ভালো করে ছাড়াতেই পারছিলাম না। তো অনেক কষ্ট করে যেটুখানি ছাড়াতে পেরেছি সেটুখানিই ছাড়িয়েছি। তো তন্ময়কে ডাকবো, এদিকে আবার টাইম দেখছি কটা হলো, তো দেখলাম যে না এখনও 12টা বাজেনি, কারণ প্লাস্টিকটা ছাড়াতে গিয়ে অনেকটা টাইম নিয়ে নিয়েছিলো, যার জন্য যেমন তেমন করে যেটুখানি পেরেছি ছাড়িয়েছি। ভাবলাম থাক, যখন সবাই খাবে তখন কিন্তু আবার ছাড়িয়ে নেব। তাই এভাবেই কেকটাকে রেখে একটা মোমবাতি জ্বেলে দিয়ে ওকে আমি ডাকতে গিয়েছিলাম। তো দেখো ফাইনালি কেকটা কেমন দেখতে লাগছে, খুব টেস্টি হয়েছিল, খুব টেস্টি। তন্ময় তো খেয়ে খুবই ভালো বলেছে, তন্ময়ের ভীষণ ভালো লেগেছে, সবার ভালো লেগেছে, আমার ননদ, ননদের মেয়ে সবাই কিন্তু খুব খুশি মনে খেয়েছে। তো চলো এদিকে রেডি করে নিয়ে আমি কিন্তু এই গোলাপটা নিয়ে এখন তন্ময়কে ডাকতে যাচ্ছি। তো দেখো কীভাবে ঘুমাচ্ছে, ও ঘুমাচ্ছে, বাবুও ঘুমাচ্ছে। আর বাবু যেহেতু ঘুমাচ্ছিলো সেহেতু ওকে আমি আর ডাকিনি। তো তন্ময় যেহেতু ভোরবেলা ওঠে, তোমরা সকলেই জানো ও ভোর 4টেই ওঠে, তো ওর মুখের এক্সপ্রেশনটা একবার দেখবে ও যখন উঠে বসবে, যেন কী কষ্ট ওর উঠে বসতে। যদিও বা আমি এখন রাত 12টার পর এই কারণেই কেকটা কাটি না, পরের দিন মানে যেদিন জন্মদিন সেদিন সন্ধ্যাবেলা কাটি। আজকে ভাবলাম দেখি 12টার পরেই কাটি। গত বছর যেহেতু বাপি মারা গেছিলো সে বছর কোনো সেলিব্রেশন করা হয়নি, তো এবছর আমি ভাবলাম রাত 12টার পরে কেক কাটি। তো ওর মুখটা দেখ, মানে thank you বলার ক্ষমতাটাও নেই। তো যাই হোক অনেক কষ্ট করে ঘুম ভাঙিয়েছি, বলে কেক কাটতে হবে না, এই করতে হবে না, ঘুমের ঘোরে বকছে। মুখটা দেখলেই বুঝতে পারবো কেমন ঘুমের ঘোরে আছে। তো যাই হোক তারপরে যা যা গিফট ওর জন্য নিয়েছিলাম সব দিয়ে দিলাম, দিয়ে সবাই মিলে কেকও খেলাম। আর এদিকে এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। তো আজকে যেহেতু তন্ময়ের বার্থডে, তো রান্না বান্না প্রায় স্টার্টই করে দিয়েছি।
স্নান কমপ্লিট হয়ে গেছে, স্নান করে পুজো দেওয়াও কমপ্লিট। তো এখন একটুখানি ম্যাগি করছি তন্ময়ের জন্য, ওই যে বসে আছে। তো কিছু খেতে চায় না এখন, টিফিন হাফ দিন টিফিন করে না, একদম খেতে চায় না। তাই আজকে যেহেতু জন্মদিন, তো লুচি পরোটা তো খেতেই চায় না তোমরা জানো, তো যার জন্য ভাবলাম একটু ম্যাগি করে দিই, যদি ম্যাগি খেয়ে যায়, তো সেই কারণেই ম্যাগিটা করছি। আর রান্না বান্না তো হবে, এখনও কিছুই সেরকম হয়নি, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা এটুকুই হয়েছে। তো এখনও অনেক বাকি আছে। তো ম্যাগিটা করে দিয়ে বাবুকে স্কুলে আনতে যাব। হ্যাঁ বলো, তো স্কুল থেকে আনতে যাব, তো এনে তারপরে আবার রান্না বান্না করবো। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তা ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনকে অবশ্যই বাজিয়ে দিও, আর ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো চলো দেখতে থাকো।
তো বাবুকে স্কুল থেকে নিয়ে এসে যে কেকটা করে রেখেছিলাম ওকে একটু খেতে দিলাম, কিন্তু ও না এই কেক ঠেক এত খেতে চায় না, খায় যেগুলো ক্রিম দেওয়া হয় সেগুলো খায়। এই কেক ও একদম খেতে চায় না, গলায় আটকায় ওর। ক্রিম থাকলে সেই ক্রিম কেকগুলো খায়।
তো এই যে মা এখানে পায়েসটা রান্না করছে, ছেলের জন্মদিন বলে কথা, এই জন্য মায়ের হাতে পায়েস করছে। আর মায়ের হাতে পায়েস খেতে সবাই খুব ভালোবাসে।
চলো দেখায় কি কি রান্না বান্না করলাম, যদিও বা খুব সামান্য রান্না বান্না, তেমন কিছু না। এই যে মাছের ঝাল করেছি, আর করেছি মাছের টক। এই তেঁতুল দিয়ে টকটা খেতে আমারও খুব ভালো লাগে, আর আমাদের বাড়ির সবাই খুব ভালো খায়। আর করেছিলাম শাক ভাজা, শাক ভাজাটা গরম গরমই কিন্তু বাবু ভালো খেয়েছে। আর ডাল করেছিলাম, আর করেছিলাম আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর বাবুর একটা মাগুর মাছ ভেজেছিলাম, আর হচ্ছে পায়েস। তোমরা দেখতে পেলে পায়েসটা মা করেছে। আর এই যে পাঁপড় ভাজাটা এই প্যাকেটের ভেতর আছে, এটা আর খুলে দেখালাম না তোমাদেরকে। খুবই সামান্য আয়োজন, যে আমাদের তো জন্মদিনে মাংস ডিম এই দুটো অ্যাভয়েড করে, মানে মাংসটা হয়তো রাত্রিরের দিকে করে, কিন্তু এই দুপুরবেলা ভাতের পাতে একদমই মাংসটা করে না, যেখানে যেমন নিয়ম আর কি। তো যাই হোক, তন্ময়কে ওখানে খেতে দেবো বলে সব কিছু রেডি করছিলাম, থালা গ্লাস মা রেডি করছিলো খাবার, তো মাই ভাতটা ধরে দিল। কি নিয়ম জানি না, বলে বউদের নাকি খাবার ধরে দিতে নেই। তো যাই হোক, যেখানে যেমন নিয়ম। তারপরে তন্ময় এই যে গেঞ্জিটা ওকে দিচ্ছিলাম, তো গেঞ্জিটা পরে নিতে বললাম, পরতে চাইছিল না, জোর করেই পরালাম, বললাম পরে নাও, পরে তারপরে খাও। তো এই যে খেতে বসে গেছে। তো চলো আজকের ফুল ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সবসময় হাসি খুশি থেকো, আর আমাকে সাপোর্ট করতে থাকো।